হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। লিলেন পার্টনার কাভারভ্যান গাড়িটা বিক্রি করা হবে। মডেল 18, রেজিস্ট্রেশন 19, কাগজ কমপ্লিট। টুকটাক গাড়িতে কাজ থাকতে পারে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে থাকবে না। 13 ফিট বডি, উচ্চতা 7 ফিট এবং পাশে 7 ফিট, অরিজিনাল কালার। গেট পাসের মাধ্যমে মালিকানা চেঞ্জ করে নেবেন। এবং ঢাকা মেট্রো দন্তান্ন 15 সিরিয়াল 337333 গাড়িটার নাম্বারটা কমার্শিয়াল নাম্বার। এবং যারা এই গাড়িটা পারচেস করবেন তারা বিআরটি যাওয়ার পরে digital plate, road permit, fitness করে নেবেন। আমরা সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিয়েছি, জাস্ট এটুকু আপনাদের করতে হবে। গাড়ি বিক্রি করবো রিজনেবল প্রাইসে। যারা গাড়িগুলো খুঁজতেছেন কাভারভ্যান ঈদের আগে যারা নেবেন, আমরা গাড়িটার দাম মোটামুটি 9 লক্ষ টাকা হলে গাড়িটা বিক্রি করবো। যদি কারো ভালো লাগে তারা সরাসরি এসে গাড়ি দেখে আলোচনা করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন, আমরা জানান যে ভিডিওর মাধ্যমে সবসময় ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো বিক্রি করি। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।